তো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি দেখলে আপনারা বুঝে যাবেন যে পর্চা থেকে যে জমির পরিমাণ থাকে, পর্চাতে যে জমির পরিমাণ থাকে সেই পরিমাণ থেকে আপনার যে জমির পরিমাণ আছে সেই জমির পরিমাণ থেকে আপনি স্কোয়ার ফুট, শতক বা বর্গফুট, কাঠা সেটা কিভাবে বের করবেন সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আমাদেরই একটা বন্ধু আমাদেরই কমেন্টসে জানিয়েছে, দাদা 22 শতক কত বর্গফুট হয়? তো এই কমেন্টসের মাধ্যমেই আমি ভাবলাম যে এইটা নিয়ে একটা ভিডিও করা যাক। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা পর্চা থেকে আপনার জমির যে পরিমাণ আছে সেইটা থেকে আপনি কিভাবে শতক থেকে বর্গফুটে যাবেন বা বর্গফুট থেকে আপনি কিভাবে কাঠাতে যাবেন সেইটা আমরা হিসাব আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকার পাবেন এই ভিডিওটা দেখলে। তো প্রথমে কার নামে কতটা জমি আছে সেটা আমরা জানতে পারি পর্চার মাধ্যমে। তো এখানে আমরা পর্চাটা দেখতে পাচ্ছি, এখানে কি আছে, বিমল মজুমদার। তো বিমল মজুমদারের কতটা জমি আছে এখানে লেখা আছে 3 শতক, কিন্তু অ্যাকচুয়ালি 3 শতক এনার জমি নেই। তো এই ভিডিওটা যদি এই পর্চা কিভাবে দেখতে হয় সেই ভিডিও আমরা এনেছি। তো ভিডিওটা দেখার জন্য অবশ্যই উপরে আই বাটনটা দিয়েছি, ওখানে ক্লিক করুন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যেটা ভিডিওটা, কোন ভিডিওটা, সেটা এখানে ভিডিওটা আছে। এখানে আপনার আমাদের ভিডিও প্লে লিস্টে গেলেই আপনি এই ভিডিওটা পেয়ে যাবেন, বা আমি নিচে ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি লিঙ্কটা, ওখানে ক্লিক করলেও আপনারা সরাসরি ওই ভিডিওটা দেখতে পারবেন যে পর্চা কিভাবে দেখতে হয় সেই সম্বন্ধে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। তো এখানে আমরা ক্যালকুলেশন করে দেখেছি যে এটা পরের ভিডিওটা আপনি দেখে নেবেন। তো এটার সাথে এই শেয়ার, এটাকে শেয়ার বলে, ঠিক আছে, এই শেয়ারের সাথে এটা হিসাব করলে বেরোবে 3.3 শতক জমি, 3.3 শতক জমি। এই জমির পরিমাণটা আমার আছে, ঠিক আছে। তাহলে এই জমির পরিমাণটা আমার ধরা যাক এটা একটা জমির সাইট প্ল্যান, ঠিক আছে। তাহলে এখানে আমার 3.3 শতক জমি আছে, ঠিক আছে। এখানে আমার যেটা ডাইমেনশন দেওয়া আছে 36 ফুট 10 ইঞ্চি দেওয়া আছে, এখানেও 36 ফুট 10 ইঞ্চি, আর এখানে 39 ফুট আছে, 36 ফুট 10 ইঞ্চি আর 39 ফুট আছে। তো এইটাকে আমরা প্রথমে এখানে আমরা তো পর্চাতে দেখেছি 3.3 শতক জমি আছে। তো বেশ, এবার দেখুন জমির পরিমাপ বের করতে গেলে এখানে কি করতে হবে, প্রথমে আমাকে 3 6 মানে 36 ফুট 10 ইঞ্চি আছে, তাই তো? এইটাকে যোগ করতে হবে, এটা যোগ করতে হবে, এই বাহুটা আর এই বাহুটা আর এই বাহুটা যোগ করতে হবে, ঠিক আছে? এটাকে যোগ করতে হবে, কিন্তু আমি এরকমভাবে যোগ করব না। এইখানে 10 ইঞ্চি মানে কত সেটাকে আমাকে ফুটে কনভার্ট করতে হবে। তাহলে যোগ করব কিভাবে, একটু কালারটা অন্য নিয়ে নিই। তাহলে যোগ করব কিভাবে, যোগ করব আমরা 36, এখানে আমি এটা দেখাচ্ছি কারণ এখানে অন্য সংখ্যাও থাকতে পারে, ঠিক আছে? তো যাই হোক, 36 ফুট এখানে পয়েন্ট 10কে দিয়ে ফুটে আনতে গেলে 10কে দিয়ে 12, যেহেতু 1 ফুট সমান সমান 12 ইঞ্চি, তো 12কে দিয়ে আমি ভাগ করব। ভাগ করলে কত বেরোচ্ছে, এখানে আমি ক্যালকুলেটরটা নিয়ে নিই। তাহলে এখানে আমার 10 ভাগ 12, তাহলে কত বেরোচ্ছে 86। তো এখানে আমি লিখব কত, 83, সরি 83, ঠিক আছে? তাহলে এখানেও আমি তাই লিখব, যেহেতু আমার ওই বাহুটাও তাই আছে, এই বাহুটাও তাই আছে। তো এখানে 10 ইঞ্চির জায়গায় যদি 6 ইঞ্চি থাকে তাহলে এটাকেও ভাগ করব, ভাগ করে দেখবে 0.5 আসছে। তো এখানে 0.5 লিখতাম। যেই যত ইঞ্চি থাকুক, এখানে 3 ইঞ্চি যদি থাকে সেটাও 12 দিয়ে ভাগ করবেন। তো এই এরকমভাবে আমাকে যেতে হবে, ঠিক আছে? তো এবার আমার এইটা যোগ করব, টোটাল কত হচ্ছে যোগ করলে 36.83 is equal two যা হবে এটাকে আমি 2 দিয়ে ভাগ করব, তো একই হবে। তো যাই হোক, এইটা আমার যোগ করে কত বেরোলো 30, সরি, তো যোগ করে আমার এটা বেরোলো, সেটা হচ্ছে 73.66, তাই তো? এটা আমার বেরোচ্ছে। এটাকে যদি আমি 2 দিয়ে ভাগ করি, আমাকে অ্যাভারেজ নিতে হবে সবসময়। এটা আমি যেহেতু বাহুটা এরকম, অনেক সময় কর্ণ করা হয়, সেটা আমি পরে আসবো। তো এরকমভাবে যদি ইকুয়াল অনেকটা থাকে তাহলে আমি এই হিসাবে আমি জমির পরিমাণটা বের করব। তো যাই হোক, এটাকে আমি যদি ভাগ করি, কত দিয়ে ভাগ করব, 2 দিয়ে। 2 দিয়ে ভাগ করলে যেটা আসবে সেটা এটাই আসবে। দেখে নিই, 2 দিয়ে যদি ভাগ করি যেটা আমরা করেছি সেটাই আসবে, ঠিক আছে? এটা আমি দেখালাম যে ফর্মুলাটা অ্যাকচুয়ালি কী হয়। তো এইটা এখানে যেই বাহুটা থাকবে, এখানে যে বাহুটা থাকবে, এটাকে যোগ করে প্রথমে যোগ করব, তারপরে 2 দিয়ে ভাগ করে দেবো। তো সিমিলারলি এটাকেও তাই করব, ঠিক আছে, এটাকেও তাই করব, যোগ করব, 2 দিয়ে ভাগ করে যেটা আসবে সেটাকে দিয়ে আমি ইন্টু করব। এখানে বোঝার সুবিধার্থে আমি এরকম সহজ সংখ্যা নিয়েছি, কিন্তু প্রসেসটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে। এখানে দেখুন তাহলে আমার এখানে 2 দিয়ে ভাগ করলেও 29 আসবে। তো আমি এখানে এইটাকে সরি কত 0.83 ইন্টু 39, 39। এখানে যদি অন্য সংখ্যা থাকে, 29-এর জায়গায় ধরুন এখানে 30 থাকে, তাহলে কিন্তু আর এইটা আসবে না, ঠিক আছে। 2 দিয়ে ভাগ করলে কিন্তু এটা আসবে না। তো আমি এটা বোঝার সুবিধার্থে এই সহজ ডিজিটগুলো নিয়েছি। তো এইখানে আমি এটা ইন্টু করব, ঠিক আছে। ইন্টু করে কত হবে দেখি, ইন্টু করে এটা আছে আমার স্কোয়ার ফুটে, যেহেতু এটা ফুট আছে, এখানে ইয়েটা আছে কি ফুট, অনেক সময় লিঙ্ক থাকে, লিঙ্ক থেকেও আবার সেটা আমি পরে আসবো, এতগুলো একবারে আসলে অসুবিধা হবে। লিঙ্ক হচ্ছে আগেকার জমি মাপা হতো, আগেকার সময় জমি মাপা হতো লিঙ্কে, তো এখন ফুটে হিসাব হচ্ছে, তাই এটা ফুটে বলে দিচ্ছি। যদি লিঙ্কের হিসাব জানতে চান তাহলে নিচে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানান, অন্য কোনো সময় ভিডিওটা আনবো। তো এখানে আমার স্কোয়ার ফুটটা বেরিয়ে গেল। তো স্কোয়ার ফুটটা বেরিয়ে গেল, এটা আমি ডিলিট করে দিচ্ছি আগেরগুলো, যে এই হিসাবটা আশা করি বুঝে গেছেন, ডিলিট করে দিলাম। তো এখানে আমি স্কোয়ার ফুটটা বের করে দিলাম, এটা আমার এরিয়াটা বেরিয়ে গেছে, এটা হচ্ছে আমার স্কোয়ার ফুট, ঠিক আছে। এখানে লিখে দিলাম 37, এটা হচ্ছে SFT, এটা হচ্ছে স্কোয়ার ফুট। এবার এই স্কোয়ার ফুটটাকে আমি কিসে নেব? আমার আগে যে পর্চাতে দেখলাম 3.3 শতক আছে, তাই তো? এটাকে আমার আনতে হবে, জমির পরিমাণটা ঠিকঠাক আছে নাকি আমি সেটা দেখছি, তাই তো? তো এই শতককে আমাকে আগে স্কোয়ার ফুটে আনতে হবে, আমি তো স্কোয়ার ফুটে বের করলাম, এই শতককে আমাকে স্কোয়ার ফুটে আনতে হবে। পর্চাতে এইটা থাকে হচ্ছে একরে, মাথায় রাখবেন এটা একরে থাকে, এগুলো সব একরে থাকে। তো এই একরটাকে যদি আমি শতকে আনতে চাই তাহলে কি করতে হবে? শতকে আনতে হলে এটা 0.0300 আছে, তাই তো? তাহলে এটাকে আমি গুণ করব কি দিয়ে? 100 দিয়ে। 100 দিয়ে গুণ করলে যেটা হবে, এটা 100 দিয়ে যদি গুণ করি এখানে 3 চলে আসবে, তাই তো? দেখুন আপনি 0.033, সরি ইন্টু 100, 3 চলে আসছে। তো এখানে আমার জমির পরিমাণটা কি আছে এটাকে শেয়ারের সাথে ইয়ে করতে হবে। অ্যাকচুয়ালি 3.3 শতক। এইটা জিনিসটা দেখতে হলে আমি আবার ভাঙিয়ে বললাম না, এটা আগের ভিডিওটা দেখে নেবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। তো আমার 3.3 শতক আছে, এই শতককে আমি আগে স্কোয়ার ফুটে নিয়ে যাব। এই শতককে স্কোয়ার ফুটে নিয়ে যেতে হলে কি করতে হবে, বা এটাকে আমি শতকে নিয়ে যাব, দুটোই করলে হবে, একটা বুঝিয়ে দিলেই হয়ে যাবে। এটাকে আমি যদি শতকে নিয়ে যাই, এই 3.3কে আমি যদি শতকে নিয়ে যাই তাহলে কি করতে হবে, 435.6কে আমি গুণ করব, ঠিক আছে? তাহলে আমার চলে আসবে স্কোয়ার ফুটে। আমার মাথায় রাখতে হবে এক শতক মানে হচ্ছে 435.6 স্কোয়ার ফুট, SFT, এটা শতক। এক শতক, এক শতক মানে হচ্ছে 435.6 SFT মানে স্কোয়ার ফুট। আর হচ্ছে এক কাঠা, এইটা মাথায় রাখবেন, এক কাঠা, কাঠা সমান সমান 720 SFT মানে স্কোয়ার ফুট, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। তাহলে এখানে আমার শতক আছে, এখানে কত কি আছে, এটা শতক আছে, শতককে আমি কিসে নিয়ে যাব, স্কোয়ার ফুটে। তাহলে স্কোয়ার ফুটে যদি আমি নিয়ে যাই তাহলে আমাকে এখানে কি করতে হবে, এখানে আমাকে এটা দিয়ে গুণ করলেই আমাকে আমার স্কোয়ার ফুটে আসবে। তাহলে এটাকে আমি গুণ করি, তাহলে আমার ক্যালকুলেটারটা কোথায় গেল, এই যে এটাকে গুণ করলে কি দাঁড়াচ্ছে দেখে নিন, 3.3 ইন্টু 35.6, 400 এত দাঁড়াচ্ছে। তো আমার জমির পরিমাণ দেখুন এটাই এসছে। তো এখানে একটুখানি 6 আছে, এখানে 7 আসার দরকার, মানে 1 স্কোয়ার ফুট এদিক ওদিক। তো কত স্কোয়ার ফুট কম আছে এটা আমি দেখিনি, 1.11 এটা আমার কম বেরিয়েছে, মানে 1 স্কোয়ার ফুট মতন। এটা অনেকে ছেড়ে দেয়, তো এটা আবার যদি অ্যাডজাস্ট করতে হয় এখান থেকে 1 ইঞ্চি এদিকে যেটা কম আছে সংখ্যায়, যেই বাহুটা কম আছে সেটা একটু বাড়ি ছাড়িয়ে দেখতে হবে। যদি অনেক বড় বাহু তো হয় তখন ছেড়েই দেয় অনেকে সুতোর হিসাব তখন। তো যাই হোক, এরকমভাবে আমাদের স্কোয়ার ফুটটা বের করতে হবে এবং জমির পরিমাণের সাথে ঠিক আছে নাকি সেটা আমাদের জানতে হবে বা বুঝতে হবে, বা জমির পরিমাণের সাথে আমার যে পর্চার যে রেকর্ডে যেটা আমার পরিমাণটা আছে সেটা মিলছে নাকি সেটা আমরা এই মাধ্যমে জানতে পারবো, ঠিক আছে। তাই জন্য এই ভিডিওটা নিয়ে আলোচনা করা। এবার হচ্ছে আমার হচ্ছে এটা তো গেল, এবার হচ্ছে আমি দেখব হচ্ছে কাঠাতে কিভাবে আনবো, তাই তো? কাঠাতে কি কি করে আনবো। তো আমরা এখানে স্কোয়ার ফুটটা পেয়ে গেছি, আমাদের জমির হিসাবটা আমরা পেয়ে গেছি এখানে স্কোয়ার ফুটটা, ঠিক আছে। এখানে স্কোয়ার ফুটটা আমরা পেয়ে গেছি। এই যে জমি মানে ফিজিক্যাল যেই মেজারমেন্টটা আমরা পেয়েছি সেটা হচ্ছে এইটা। তো এইটা এটা আমাদের পর্চায় ছিল। তো ফিজিক্যাল যেটা পেয়েছি এটা ফিজিক্যাল পেয়েছি, তাই পি লিখলাম। ফিজিক্যাল পেয়েছি, এই ফিজিক্যাল থেকে আমরা কত কাঠা আছে সেটা আমরা দেখছি। এখান থেকেও আমরা কাঠা বের করতে পারবো। তো যাই হোক, একটা দেখলেই বুঝে যাবেন। তো আমরা এখানে ফিজিক্যালে এত কাঠা পেয়েছি, এই এত স্কোয়ার ফুট পেয়েছি। এবার কাঠাতে আমরা আনতে গেলে কি করব, এখানে 720 স্কোয়ার ফুটে এক কাঠা। তাহলে এখানে আমার যেহেতু স্কোয়ার ফুট আছে, আমি ভাগ করব কতকে দিয়ে, 720কে দিয়ে ভাগ করব, তাহলে আমরা কাঠা পেয়ে যাব। তাহলে কাঠা কত বেরোচ্ছে এখানে, 1.99, এটা কাঠা বেরোচ্ছে, প্রায় দু কাঠার বলতে পারি, তাই তো? এক কাঠার একটু, এক কাঠার বেশি, 0.99। তো এইভাবে আমাকে কাঠাতেও আমি কনভার্ট করব, 1.9965, মানে দু কাঠার কাছাকাছি, দু কাঠা বলা যায়, দু কাঠা বলা যায়, ঠিক আছে। দু কাঠার জমি এটা, সেটা আমরা পেয়ে গেলাম। এটা কত কাঠা জমি, এটা দু কাঠার জমি। তো এরকমভাবে আমরা শতক থেকে কিভাবে স্কোয়ার ফুটে নিয়ে যাব, স্কোয়ার ফুট থেকে কিভাবে আমরা কাঠাতে নিয়ে আসব, আর কাঠাতে নিয়ে যেতে গেলে কোনো স্কোয়ার ফুটকে আমরা কাঠাতে নিয়ে যেতে হলে, এই যে এটা স্কোয়ার ফুট আছে, এই স্কোয়ার ফুটকে আমরা কাঠাতে নিয়ে যেতে হলে 720কে দিয়ে আমরা ভাগ করব, যে কোনো স্কোয়ার ফুট যদি হয়, ঠিক আছে। এখানে শুধু গুণ আর ভাগের বিষয়টা আছে। ঐকিক নিয়ম যদি জানা থাকে, স্কোয়ার ফুট থেকে কাঠা, কাঠা থেকে শতক, শতক থেকে স্কোয়ার ফুট, স্কোয়ার ফুট থেকে শতকে কীভাবে নিয়ে যাবে, এটা কোনো জল ভাত একদম হয়ে যাবে। এই একর তো আমরা জানি এক মানে শতক থেকে কিভাবে একরে আনতে হয় সেটাও আমরা, এই একর থেকে কিভাবে শতকে আনতে হয় সেটাও আমরা জানলাম। একর থেকে কিভাবে শতকে আনবো সেটা হচ্ছে 100 দিয়ে আমরা গুণ করে দেবো। যদি এখানে একরের সংখ্যা থাকে, ডিজিট থাকে, তাহলে 100 দিয়ে গুণ করে দেবো, তাহলে আমরা শতক পেয়ে যাব। তো শতক থেকে কিভাবে আমরা স্কোয়ার ফুটে আসবো, স্কোয়ার ফুট থেকে কিভাবে কাঠাতে আসবো সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বিষয়টা আপনাদের পরিষ্কার হয়েছে। এই ভিডিওর মাধ্যমে যদি উপকার এসে থাকে অবশ্যই কিন্তু লাইক দেবেন, লাইকটা দিলে আমাদের উৎসাহটা বাড়ে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you, ভালো থাকবেন।